হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে আমি কোনো আলাদা টপিক নিয়ে ক্লাস করাবো না। আজকে আমি তোমাদের সামনে যে এসএসসি পরীক্ষা রয়েছে, এই এসএসসি পরীক্ষায় ব্যবসা উদ্যোগ থেকে সর্বশেষ যে ফাইনাল সাজেশনটি তোমার, সেই সাজেশনটি দেওয়ার চেষ্টা করব। তো আজকের সাজেশনটি তুমি যদি খুব মনোযোগ সহকারে দেখো, তুমি যে হাতে তোমার যে অল্প সময় রয়েছে, এই অল্প সময়ের ভিতর তুমি কিন্তু তোমার একটা ভালো রেজাল্ট অর্থাৎ কাঙ্ক্ষিত ফলাফলটা কিন্তু তুমি অর্জন করতে পারবে। তো শিক্ষার্থীরা, একটু যদি মনোযোগ সহকারে লক্ষ্য করো, দেখো এখানে আমি কিন্তু ব্যবসা উদ্যোগের সকল অধ্যায়গুলো এখানে আমি তুলে রেখেছি যে তুমি ফাইনালি কোন অধ্যায়গুলো পড়বে, অর্থাৎ হাতে তোমার একদম সময় নেই, তো একেবারে শেষ সময়ে তুমি যে অধ্যায়গুলো পড়বে অবশ্যই অধ্যায়গুলো থেকে তোমার যেন প্রশ্ন থাকে, এই চিন্তাটা করেই তুমি কিন্তু প্রশ্নগুলো পড়বে। তো শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের যে সাজেশনটা দিব, এই সাজেশনটা হচ্ছে একেবারে বিগত পরীক্ষার বোর্ডগুলো প্রশ্নকে বিশ্লেষণ করে তোমার আসার মতো বেশ কিছু অধ্যায়ের কথা বলবো আমি, এবং বেশ কিছু নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনের পার্টের জন্য কি করবা সেই সাজেশনটাও আমি তোমাদের দিব। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, অল্প কিছু সময়ের ভিডিওটি, তো তুমি অত্যন্ত উপকার হবে তোমার পরবর্তী পরীক্ষার জন্য, এবং তুমি অবশ্যই একটি ভালো রেজাল্ট ব্যবসা উদ্যোগ থেকে আনতে পারবে। তো শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, আমার এই ফাইনাল সাজেশনে একেবারে যে অধ্যায়গুলো রয়েছে, যতগুলো অধ্যায় রয়েছে আমাদের বইয়ে, সকল অধ্যায়গুলো কিন্তু আমি এখানে লিখে রেখেছি। দেখো, আমাদের ব্যবসা উদ্যোগ বইয়ে টোটাল বারোটা অধ্যায়, ব্যবসা পরিচিতি থেকে সফল উদ্যোক্তার জীবনী থেকে শিক্ষণীয় অধ্যায় পর্যন্ত টোটাল বারোটি অধ্যায়। তো তোমার শেষ মুহূর্তে এই বারোটি অধ্যায় পড়ার দরকার নাই। শেষ মুহূর্তে তুমি এই যে কমন কিছু অধ্যায়, অর্থাৎ এই যে দেখো অধ্যায় এক আমাদের ব্যবসায় পরিচিতি, এই অধ্যায়টা তুমি পড়বে মনোযোগ সহকারে। এছাড়া তুমি পড়বে এই যে আমাদের অধ্যায় দুই ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা, এই অধ্যায়টা তুমি মনোযোগ সহকারে পড়বে। এছাড়া পড়বে তুমি অধ্যায় চার মালিকানা ভিত্তিতে ব্যবসায়, এই অধ্যায়টি পড়বে। এছাড়া পড়বে তুমি এই যে ব্যবসার আইনগত দিক। শিক্ষার্থীরা কয়টা অধ্যায়ের কথা বললাম দেখো, এক দুই তিন চার, চারটা অধ্যায়ের কথা এখানে বলেছি। তো এই পাশ থেকে দেখো, তুমি এই পাশ থেকে পড়বে এই যে নয় নম্বর অধ্যায় বিপণন, এই বিপণন অধ্যায়টা একটু মনোযোগ সহকারে পড়বে। এছাড়া পড়বে তুমি এই যে এগারো নম্বরে দেখো ব্যবসার নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা, এই অধ্যায়টা একটু মনোযোগ সহকারে পড়বে। তো শিক্ষার্থীরা দেখো, এখানে আমি ছয়টা অধ্যায় কিন্তু দাগিয়েছি, অর্থাৎ একটু যদি লক্ষ্য করো ব্যবসায় পরিচিতি, তারপরে দেখো এই যে ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা, তারপরে রয়েছে দেখো এই যে আমাদের চতুর্থ অধ্যায় মালিকানা ভিত্তিতে ব্যবসায়, এছাড়া দেখো ব্যবসায়ের আইনগত দিক, আর এই পাশে দেখো বিপণন অধ্যায়টি, আর এগারো নম্বর অধ্যায় রয়েছে আমাদের যে ব্যবসার নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। এখানে টোটাল আমি ছয়টা অধ্যায় তোমাদের দাগিয়ে দিয়েছি। অত্যন্ত মনোযোগ সহকারে শেষ মুহূর্তে তুমি প্রিপারেশন নেওয়ার জন্য। এই ছয়টা অধ্যায় বাদেও আমাদের খুব ভালো একটা প্রিপারেশনের জন্য আমরা আরো একটা অধ্যায়কে টার্গেট করে রাখবো, সেটা হচ্ছে আমাদের এই যে পরিকল্পনা যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়টিও আমি সর্বশেষ পড়ে এক একদম আমার প্রিপারেশনটাকে ফুলফিল করে রাখবো। তো শিক্ষার্থীরা অধ্যায়গুলো কি যদি দেখো, আমি যদি তোমাদের মুছে দিই বাকি অধ্যায়গুলো, তাহলে অধ্যায়গুলো থাকছে কি দেখো, এখানে বাকি যে অধ্যায়গুলো থাকছে, এই যে দেখো আমি মুছে দিচ্ছি। তাহলে তুমি যে অধ্যায়গুলো পড়বে তোমার সৃজনশীল পার্টের জন্য, অর্থাৎ তোমার যে সিকিউ অংশটা, এই সিকিউ অংশের জন্য তুমি যে অধ্যায়গুলো পড়বে শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো। দেখো এখানে কয়টা অধ্যায় দেখো, এই যে প্রথম অধ্যায় ব্যবসা পরিচিতি, তারপরে যে ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা এই অধ্যায়টা পড়বে, তারপরে যে মালিকানা ভিত্তিতে ব্যবসায় পড়বে, পাঁচ নাম্বার দেখো ব্যবসা আইনগত দিকটা পড়বে, ব্যবসা পরিকল্পনা পড়বে, বিপণন, ব্যবসার নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। এই সাতটা অধ্যায় তুমি যদি ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাও, আশা করি তুমি পুরো সম্পূর্ণ অর্থাৎ সত্তর নম্বর সৃজনশীল অ্যান্সার তোমার কমন পড়বে এবং তুমি খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থীরা, যেহেতু তোমাদের সৃজনশীল পার্টের কথা বলে দিয়েছি আমি, কোনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এগুলো বলে দিয়েছি। এবার এমসিকিউ পার্টের জন্য শিক্ষার্থীরা আমি তোমাদের জ্ঞানমূলক আকারে দেখবে যে প্রতিটা অধ্যায়কে পর্যালোচনা করে বেশ কিছু জ্ঞানমূলক অর্থাৎ প্রতি অধ্যায়ে দশটা বারোটা পনেরোটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলোর জন্য আলাদা ভিডিও কিন্তু দিচ্ছি। এই ভিডিও ডেসক্রিপশনও তোমরা সেই ভিডিও লিঙ্কগুলো পাবে। তো ওইখান থেকে দেখলে তুমি তোমার এমসিকিউ পার্টটা খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে এবং এই যে সিকিউ পার্টের যে তোমার যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো থেকেও তুমি খুব ভালো একটা প্রিপারেশন কিন্তু ওখান থেকে নিতে পারবে। তার মানে তোমার টার্গেট যদি হয় সামনের পরীক্ষায় একটা ভালো রেজাল্ট আনা, তাহলে তুমি অবশ্যই এই টার্গেট অনুযায়ী এই অধ্যায়গুলো মনোযোগ সহকারে তুমি এখন থেকে পড়ে কমপ্লিট করে রাখো। বিশেষ করে তোমার বইয়ে দেখবে যে অনুশীলনীতে দুইটা একটা করে প্রশ্ন আছে, কোনো অনুশীলনীতে দেখবে দুইটা, কোনো অনুশীলনীতে দেখবে একটা প্রশ্ন। এই অনুশীলনী প্রশ্নটাও তুমি আপাতত কমপ্লিট করে রাখো, অন্য কিছু কমপ্লিট না করতে পারলেও এই অনুশীলনী প্রশ্নগুলো কমপ্লিট করে রাখো। এমসিকিউ পার্টের জন্য এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্স আছে ওই ডেসক্রিপশন বক্সে তুমি এমসিকিউ পার্ট এবং জ্ঞানমূলকের জন্য ধারাবাহিক ক্লাস পাবে, তুমি ওখান থেকে ক্লাসগুলো করে নেবে। এছাড়াও তুমি আমার এই চ্যানেলের পেজে কিন্তু নিয়মিত আপলোড করা হচ্ছে ভিডিও, সেখান থেকেও তুমি করে নিতে পারো। তো আশা করি তোমরা আজকের যে ব্যবসা উদ্যোগ পরীক্ষার যে সাজেশনটা আমি তোমাদের দিলাম, আশা করি তোমরা এই সাজেশনটা ফলো করবে। এই সাজেশন ফলো করলে আগামী পরীক্ষায় আশা করা যাচ্ছে তোমার পরীক্ষাটি অত্যন্ত ভালো হবে, তুমি অত্যন্ত ভালো একটি রেজাল্ট করতে পারবে। ধন্যবাদ সবাইকে।